আমি সাউন্ড গ্রেনেড লাগে আমার এখানে আহত হয়েছে, এখানে এই জায়গাটা একদম পোয়া ফুটে গেছে, এটা আপনি দেখেন। আবু সাইদ মুগ্ধ কেন শহীদ হয়েছিল, এটাকে আপনারা অজানা কিছু? দেশের মানুষ কি জানা না, বুঝে না? দেশের মানুষ কি সবাই কি নিরক্ষর? তাহলে তাহলে আপনাদের সবার দায়িত্ব সত্যটা প্রচার করার, কারণ আমাদেরকে অন্যায়ভাবে হ্যারাসমেন্ট করা হচ্ছে, আমাদেরকে আমাদের দাবি আদায় করা হোক। আমি এটা জোর দাবি জানাচ্ছি আপনাদের মিডিয়ার মাধ্যমে। আপনারা আমাদের পাশে ছিলেন বিদায় আমরা এখনও টিকে আছি, আমরা এখনও আমাদের শক্ত অবস্থানে অনড় আছি, কারণ আপনাদের প্রচারে আমাদের প্রসার হয়। আমাদের সাথে যে অন্যায়গুলো হচ্ছে আপনাদের মিডিয়াতে প্রচার করলে মানুষ দেখবে, জনগণ দেখবে, তারপর এটা সাপোর্ট আসবে। যেটা আবু সাইদের ক্ষেত্রে হয়েছিল, পুলিশ সরাসরি গুলি করেছিল, এটা সবাই দেখেছে। তারপর নির্মুগ্ধকে কীভাবে অন্যায়ভাবে গুলি করে, সে পানি লাগবে পানি লাগবে বলে বলেছিল, সে তো অন্যায় কিছু বলে নাই। একজন মানুষ ক্ষুধার্ত, যে কোনো বিধর্মী লোকও যদি হয় তাকে পানি দেওয়া কি একটা মানবতা শেখায়। আমরা তো শুধু একজন মুসলিম নই, আমরা এখানে সব ধর্মের লোক আছে এখানে। এটা বাংলাদেশ, এটা বাংলাদেশ, এখানে এখানে সব ধর্মের ঠাঁই আছে, এখানে সব ধর্মের লোকের কথা বলার অধিকার আছে। আমাদের রমেশ দাদা আজকে রক্তাক্ত হয়েছে এখানে, আমাদের শততম সনদধারী একজন, ঠিক আছে, উনি তো একজন সনাতন, তাই তা আমাদের কিন্তু ভেদাভেদ আছে, কিন্তু আমরা আন্দোলন সব এক। আমরা বাংলাদেশে যাতে আমরা জানি কীভাবে প্রতিবাদ করতে হয়। আমাদের কিছু উত্তর পুরুষে ব্রিটিশ বিরোধী আন্দোলনতে শিখিয়েছে। আমি একজন মুসলিম, তারপর আমি হিন্দুদের প্রতি আমার কোনো বিরূপ প্রতিক্রিয়া নেই, অন্যান্য ধর্ম আমি সবসময় রেসপেক্ট করে সম্মান করি। আমি এখানে পায়ের নিচে আমি আমি সাউন্ড গ্রেনেড লাগে আমার এখানে আহত হয়েছে, এখানে এই জায়গাটা একদম পোয়া ফুটে গেছে, এটা আপনি দেখেন। আমাদের সিদ্ধান্ত একটাই যে আমাদের অন্তত গণবিজ্ঞপ্তি একবারের জন্য অন্তত সুযোগ দিতে হবে আবেদন করার, একবারের জন্য অন্তত। আমরা বেশিবার চাই না, আমরা অন্তত একবার চাই। একবার যদি অন্তত আমাদের সুযোগ দেওয়া হয় তত আমরা কৃতজ্ঞ। আমাদের কত একবারের পর পরবর্তীতে আমাদের দেখবে না দেখ, তাতে আমাদের কোনো আশা যায় না। I we don't care, we don't care. আমাদের কত only one time, we just justice, one time, only one time. যেহেতু আমাদের বয়সটা ওরা নষ্ট করেছে, তো সে কারণে আমরা আমাদের আন্দোলন থেকে দূরে সরে যাব না। আজকে যেহেতু কয়েকজন আমাদের রক্ত দিয়েছে, যেহেতু আমরা শুরু করে ফেলেছি, আমরা এই রক্তের বন্যায় ভেসে যাব অন্যায় আমরা মনে করি। আমরা যত যাবে রক্ত তত দিব রক্ত, আমরা কত সেটা আমরা আন্দোলনতে ফিরে আসবো না। আমাদের দাবি যত মতো দাবি আদায় না হয়, আমাদেরকে এনটিআরসি এবং শিক্ষা মন্ত্রণালয় সুস্পষ্ট কোনো লিখিত প্রজ্ঞাপন না দেওয়া পর্যন্ত আমরা আমাদের রাজপথ ছাড়বো না, এবং প্রয়োজন আমরা শহীদ হয়ে যাবো, প্রয়োজন আমাদের দাবি আদায় করতে গিয়ে। ধন্যবাদ।
লেগেছে রে লেগেছে, রক্তের বন্যায়, রক্তের বন্যায়। আমার ভাই আহত কেন? আমার ভাইয়ের বুকে রক্ত কেন?
জবাব চাই, জবাব চাই,
আমার ভাইয়ের বুকে গুলিবিদ্ধ কেন?
জবাব চাই, জবাব চাই।
আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি।
মানতে হবে, মানতে হবে, মানতে হবে, মানতে হবে, মানতে হবে, মানতে হবে।